নমস্কার, আমি রীতা বলছি। আপনারা শুনছেন মাসিক রাশিফল বেঙ্গলি। শুরুতে সুপ্রভাত ও ঈশ্বরের আশীর্বাদ কামনা করি, যাতে আমাদের মাসটি শুভ ও সফল হয়। শুনে নিন আপনার রাশির পূর্ণাঙ্গ বিশ্লেষণ। চলুন শুরু করি।
মিথুন রাশি,
মিথুন রাশির মাসিক রাশিফল ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জীবনে প্রেম, সম্পর্ক ও পরিবারের গুরুত্বপূর্ণ মাস। ফেব্রুয়ারি মাস আপনাকে নতুন সম্ভাবনা ও সাফল্যের পথ দেখাবে। ইতিবাচক মনোভাব ও সঠিক পরিকল্পনায় এই মাসকে স্মরণীয় করে তুলুন। কিভাবে চলবেন, কি কি সতর্কতা অবলম্বন করবেন এই মাসে, চলুন দেখে নেওয়া যাক। খুবই সংক্ষেপে কেবলমাত্র গুরুত্বপূর্ণ বক্তব্যগুলিকে তুলে ধরে এখানে মাসটিকে দুটি ভাগে ভাগ করে পূর্বাভাস দেয়া হল। মাসের প্রথম ভাগ, শারীরিক সুস্থতা। এই সময় শক্তি ও উদ্দীপনা থাকবে, তবে ঠান্ডাজনিত অসুখ এড়াতে সতর্ক থাকুন। নিয়মিত যোগব্যায়াম ও হালকা ব্যায়াম উপকারী হবে। শারীরিক ব্যাপারে অর্থব্যয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থনৈতিক অবস্থা, আয়ের নতুন সুযোগ আসবে, তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখুন। বিনিয়োগে ধৈর্য ধরে সিদ্ধান্ত নিন। নতুন সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা দেখা যায়। পুরনো সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান হতে পারে। পারিবারিক সম্পর্ক, পরিবারের সদস্যদের সাথে সান্নিধ্য সময় কাটানোর সুযোগ পাবেন। ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। প্রেম ও সম্পর্ক, নতুন সম্পর্কের সূচনা হতে পারে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য সম্পর্কের গভীরতা বাড়ানোর সময়। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মজীবন, কর্মক্ষেত্রে সৃজনশীল উদ্যোগ গ্রহণের সুযোগ আসবে। নতুন প্রকল্প শুরু করার জন্য উপযুক্ত সময়। উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট উন্নতির সুযোগ ও সম্মান লাভের সম্ভাবনা আছে। লটারি সম্ভাবনা, ভাগ্য কিছুটা অনুকূলে থাকবে, তবে লটারিতে অতিরিক্ত ঝুঁকি না নেওয়াই ভালো। এখন দেখে নেয়া যাক মাসের দ্বিতীয় ভাগে আপনার জন্য কি অপেক্ষা করছে। মাসের দ্বিতীয় ভাগ, শারীরিক সুস্থতা। মানসিক চাপ এড়াতে বিশ্রাম ও স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ নিশ্চিত করুন। মাথা ব্যথা বা ঘুমের সমস্যায় ভুগতে পারেন। অর্থনৈতিক অবস্থা, অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। ব্যবসায়িক লেনদেন সাবধানে করুন। ঋণ গ্রহণ এড়িয়ে চলুন। যারা আমদানি রপ্তানি ব্যবসায় যুক্ত তারা যথেষ্ট সফল হবেন। ছোট ব্যবসায়ীরা আশানুরূপ উন্নতির সুযোগ পাবেন। পারিবারিক সম্পর্ক, পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। কোনো পারিবারিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে। প্রেম ও সম্পর্ক, সম্পর্ক মজবুত করার জন্য পারস্পরিক যোগাযোগ ও বোঝাপড়া বাড়াতে হবে।
নতুন প্রেমের ক্ষেত্রে ধৈর্য ধরুন। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মজীবন, চাকরির ক্ষেত্রে সহকর্মীদের সমর্থন পাবেন। নতুন দায়িত্ব বা প্রমোশনের সম্ভাবনা রয়েছে। লটারি সম্ভাবনা, দ্বিতীয় ভাগে ভাগ্য বেশি সক্রিয় থাকবে, তবে তাড়াহুড়ো এড়িয়ে চলুন।
একটি বিশেষ ঘোষণা, মাসিক রাশিফল আপনাকে সাধারণ ধারণা দেয়। গ্রহণক্ষত্রের পরিবর্তনের কারণে মাসিক রাশিফল পরিবর্তিত হতে পারে, কিন্তু দৈনিক রাশিফল আপনাকে প্রতিদিনের আরও সঠিক, আরও বিশদ দিক নির্দেশনা প্রদান করে। তাই দৈনিক রাশিফলে প্রতিদিনের ভবিষ্যৎ সম্পর্কে বিশদে জেনে নিন। এছাড়া বছরের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি আগেই জানতে ডেসক্রিপশনে দেখুন বাৎসরিক রাশিফল।
শুভ দিক পশ্চিম। শুভ সংখ্যা পাঁচ। শুভ রত্ন পন্না। শুভ রং সবুজ। দৈনিক দিক নির্দেশনা, নিজের কাজ এবং ব্যক্তিগত জীবনকে ভারসাম্যপূর্ণ রাখুন। ধৈর্য এবং ইতিবাচক মনোভাব ধরে রাখুন। বিশেষ সতর্কতা, আবেগের নিয়ন্ত্রণ রাখুন এবং দ্রুত আর্থিক সিদ্ধান্ত এড়িয়ে চলুন। মন্ত্র ও বুধায় নম প্রতিদিন সকালে এগারো বার উচ্চারণ করুন। মাসিক রাশিফল বেঙ্গলি এখানেই শেষ করছি। মাসটি যেন আপনার জন্য শুভ এবং আনন্দময় হয়, প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। যদি রাশিফলটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।